হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Kamal and Kulsum vlog. আছি আপনাদের সাথে আসমাল হুসনা মুন্নি বলছি কালীগঞ্জ থেকে। তো কুয়াশা আচ্ছন্ন একটা সুন্দর শুভ্র সকাল নিয়ে হাজির হয়েছে আজকের ভিডিওটা। তো আজকে সারাদিন নিয়ে আর কি রোদ বের হয়েছে, কিন্তু একটু দেরিতে। এখন বাজে সকাল সাতটা। তো সকাল সাতটার দিকে যে একটু কুয়াশা কুয়াশা ভাব, কুয়াশা ভালোই ছিল, বৃষ্টির মতো পানি পড়তেছিল। তো যাই হোক, আমি সকালবেলা এক কাপ চা নিয়ে নিয়েছি। চাটা খেয়ে পরে আমার দিনটা শুরু করব।
তবে এবার বাবার বাড়িতে এসে রেস্ট আর কি মোটেও নিতে পারতেছি না আমি, কারণ যে বাড়িতে যাচ্ছি বলতেছে এটা করে খাওয়াইতে, ও ওটা করে খাওয়াইতে। এমনিতে আমি বারবার বাসায় আসার পরে আর কি আব্বু আমাকে বলে যে আম্মু এটা রান্না করো, এটা রান্না করো, আর কি বাজার করে দিয়ে বলে। তো সেটা স্বাভাবিক ছিল, কিন্তু এবার একটু অস্বাভাবিকই হয়ে গেছি আমি। তো এটা ছিল সকালের নাস্তা। আব্বু আর আদনান বাবুই মূলত খেতে চেয়েছিল, আর আব্বুও পছন্দ করে। আব্বু বলল যে তুমি তেল ছাড়া সুন্দর পরোটা বানাও, তুমি বানাইও পরোটাটা। তো তার জন্য সকালবেলা আমি যে এখানে এখন পরোটা বানাচ্ছি, মানে খুবই কম তেল দিয়ে আমি ভাজি পরোটাটা, এই কারণে আব্বু বলেছিল আমাকে বানাইতে। তো এখানে ছোলার ডাল রান্না করেছিলাম আর পরোটা ভেজে নিয়েছিলাম। আমরা যে কয়জন মানুষ তো তাদের সবার জন্যই ভেজে নিয়েছিলাম। মাঝখান থেকে আমার ছোট কাকাকে দিয়েছিলাম খেতে। আবার হচ্ছে আমার বড় মা আসছিল আমাদের সাথে নাস্তার টাইমে আসছিল যেহেতু, তো একসাথে সবাই মিলে নাস্তা করেছিলাম। সকালটা বেশ মজাই কেটেছিল আর কি, সবাই মিলে একসাথে নাস্তা করলে বেশ ভালোই লাগে। তো এই ছিল আমাদের সকালের আয়োজন। আর একটু রোদ রোদ বেরো হইলো যখন, তো ভাবলাম যে এমনিতেই অনেক ঠান্ডা, ঘরের ভিতরে না খেয়ে আমরা বারান্দায় বসে রোদেই খাই। তো এখানে কিন্তু এই যে সন্দেশ ছিল, আব্বু বানিয়েছিল সন্দেশ। তো আমরা সকালে নাস্তা শেষ করলাম, করার পরে কিছুক্ষণ আর কি বসেছিলাম, আড্ডা মারলাম বড় মা আমি, আরও পাশের বাসার বোন আসছিল তারা। আর এখন আমি এই যে আব্বু বাজার থেকে পাঠিয়েছে গরুর মাংস, তো আব্বু বলেছে আজকে আমাকে রান্না করতে। তো এই যে বললাম না, মা বলে বিশেষ করে আমার শাশুড়ি মা যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, তো এই হচ্ছে আমার অবস্থা। দুপুরে আমি হচ্ছে আবার ছোলার ডাল রান্না করেছি, কারণ সকালে যেটা রান্না করেছি সেটা শেষ হয়ে গেছে। তো দুপুরের জন্য আবার চর্বি দিয়ে আর ছোলার ডাল রান্না করেছিলাম, আর করেছিলাম গরু মাংস আলু দিয়ে একটু ঝোল, পাতলা ঝোল না।
আর আমি বাড়িতে এসে যতবার রান্না করি বেশিরভাগ আর কি দুপুরের রান্নাটা করার চেষ্টা করি মাটির চুলায়। তো এখানে চুলাটা ধরাইতে আমার সমস্যা হয় যদিও এখন, মানে আগে যখন রেগুলার রান্না করতাম মাটির চুলায় তখন সমস্যা হতো না, কিন্তু এখন যেহেতু রেগুলার করি না তো একটু সমস্যা হয়। তো এই তো দুপুরের খাবার দাবার আমরা এই যে এখানে খাচ্ছিলাম। আদনান বাবু, এটা হচ্ছে আমার বড় মা, আর ওকে পাশে জিহাদ আর এদিকে আমি। তো পোলাও, গরুর মাংস আর সালাদ ছিল, আর ছিল হচ্ছে ছোলার ডাল দিয়ে চর্বি দিয়ে রান্না। তো এই ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো আমি দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তারপরে ভাবলাম যে একটু উঠি, কারণ আর সারাদিন যেহেতু অনেক ঠান্ডা, আর ঠান্ডার ভিতরে কিন্তু মানে ভালো লাগে না বাইরে বের হইতে। আর বাচ্চা কাচ্চা তো ওদের শোয়ানোও যায় না, ঘরেও আটকে রাখা যায় না, ওরা তো বাইরেই ঘুরে বেড়ায়। তো এই যে কি একটা অবস্থা আমি দেখাচ্ছি, মানে খুবই খারাপ অবস্থা ছিল, দুই দিন ধরে এরকম ছিল কুয়াশা, মনে হচ্ছিল যেন বৃষ্টি হচ্ছে আর কি, কুয়াশার বৃষ্টি পড়তেছিল। তো আমি এই যে টিনের এসে কিন্তু এগুলো হচ্ছে পানি, মানে এই যে পড়তেছে এগুলা কিন্তু কুয়াশা, বৃষ্টি না। আমি অন্যবার যখন ঢাকা থেকে বাড়িতে আসি শীতের ভিতরে বাচ্চা কাচ্চাকে কিন্তু আমি ঘরের ভিতর আটকে রাখি, এবার আর রাখি নাই, কারণ কুয়াশা ওরা যেহেতু পায় না, কুয়াশা মাটি ওরা যেহেতু খুবই কম পায়, তো ওদের একটু ভিজানো উচিত বা কুয়াশা কি জিনিস ওদের একটু বোঝানো উচিত। তো এখন আমি এই যে এক কাপ চা নিয়ে নিয়েছি, কারণ শীতের ভিতরে একটু চা খেলে, গরম গরম চা খেলে বেশ ভালোই লাগে। তো আমি চা খেতে খেতে ওইদিকে আবার আমার ছোট কাকি ডাকতেছিল, তো তার সাথে একটু দেখা করতে যাচ্ছি এদিকে। তো ভাবলাম যে চাটা নিয়েই চলে আসি, কারণ চাটাও ঠান্ডা হচ্ছে না এদিকে, তো বসে থাকা থেকে চলে আসি।
আর এই খাবারটা কে কি নামে চিনো বলো তো? এটার নাম হচ্ছে বাতাসা। চিনি দিয়ে তৈরি একটা মিষ্টি। ছোটবেলায় আমরা যে কোনো মিলাদে বা হচ্ছে বিশেষ করে আমাদের এদিকে বলতো আল্লাহ চিনি, তো আর কি দিত। তো কেউ একজন দিয়েছে, সেটাই খাচ্ছিলাম অনেকদিন পর, বেশ ভালো লাগছিল। তো সেটুকু আবার ভিডিও করে রেখেছিলাম। আর আমি একটু বাজারে গিয়েছিলাম, ভাবলাম যে হচ্ছে আমার মেজো কাকির সাথে দেখা করে আসি। তো মেজো কাকির সাথে দেখা করে আবার গেলাম একটু বাজারে, টুকটাক কেনার ছিল আম্মুর সাথে আর কি, আম্মুকে নিয়ে গেছিলাম, আম্মুর কেনাকাটি ছিল তার জন্য। আর এই ব্যাগটা আমি ভেবেছিলাম যে ভাইয়ের দোকানে যাবও না আর নিবও না, প্রতিবার ভাইয়ের দোকানে যাই আর কিছু না কিছু আর কি নেওয়াই লাগে এরকম। তো এই ব্যাগটা যেয়ে দেখে আমার পছন্দ হয়ে যায়। খুবই ছোট সাইজ, কিন্তু এত এত জায়গা, পাঁচটা চেন তো আছেই বাইরে, আর ভিতরে তো আরও দুইটা আর কি, একটা চেন একটা পকেট টাইপের আছে। আর ভিতরে অনেক মানে জায়গা, চায়না যেহেতু বেলটাও অনেক হেভি আর কি, সুন্দর মজবুত, রাফ ইউজের জন্য খুবই আর কি
ভালো হবে আর কি, ওয়াশ করা যাবে এই ব্যাগটাও। তা ভাবলাম যে হচ্ছে নিয়ে নিই। আর ভাইয়ের দোকানের থেকে আমি নিলে দেখা যায় যে অন্য জায়গার থেকে দোকান থেকে নিলে দামাদামি করে নেওয়া লাগে, আর ভাইয়ের দোকান থেকে নিলে তো আমি দামাদামি করি না কখনোই, কারণ ভাইয়ের কাছে বোনের কিছু আবদার থেকেই থাকে। তো যাই হোক, ব্যাগটা ছিল চায়না ব্যাগ, আর ব্যাগটার প্রাইস ছিল সাতশো টাকা। ব্যাগটার প্রাইস সাতশো টাকা থাকলেও আমি এই যে সুন্দর সুন্দর দুইটা কাঁকড়া নিয়েছি, এই একটা কি সুন্দর কিউট না, আর একটাও নিয়েছি হচ্ছে এটা। তো দুইটাই হচ্ছে, এটা হচ্ছে স্টোন ছিল। তো সব মিলিয়ে আমি ওকে পাঁচশো টাকা দিয়ে রেখে আসছিলাম। ওই যে বললাম ভাইয়ের কাছে বোনের আবদার। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও, দেখাবে নেক্সট ভিডিওর সাথে
ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।